মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করা পরীক্ষার্থীদের জন্য একটি উল্লেখযোগ্য স্কলারশিপ, যারা 2024 উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজ স্তরে অর্থাৎ স্নাতক স্তরে ভর্তি হয়েছেন বা হতে চলেছেন, তাদের জন্য কিন্তু একটি উল্লেখযোগ্য স্কলারশিপের কথা বলবো। সেখান থেকে বার্ষিক অর্থাৎ বছরে 50,000 টাকা টিউশন ফিস, হোস্টেল চার্জ ইত্যাদি বাবদ এবং বই কেনার জন্য 7,000 টাকা, মোট 57,000 টাকা স্কলারশিপ পাওয়া যায়। এবং শুধু তাই নয়, যারা আবেদন দেন তার বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু এই স্কলারশিপ থেকে টাকা পান। কাজেই আজই আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং 15ই আগস্ট পর্যন্ত, 2024 15ই আগস্ট পর্যন্ত কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলবে। এই আবেদন অফলাইন এবং অনলাইন উভয় ক্ষেত্রেই হবে। কারা কারা আবেদন যোগ্য, কি কি ডকুমেন্ট লাগবে, লাস্ট ডেট ইতিমধ্যে বলে দিয়েছি, তবুও আমার প্রতিবেদনে আবারও বলবো। সেই সঙ্গে পারিবারিক আয়ের সংখ্যাটা কত হতে হবে, সমস্তটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ভালো করে অবজারভেশন করে খাতায় লিখে নিতে হবে ডকুমেন্টগুলো। আজই আবেদন করে দিতে হবে। এই ভিডিও দেখার পর একটুও বিলম্ব না করে অবভিয়াসলি কিন্তু আবেদন করে দেবেন। যারা অভিভাবকরা দেখছেন তারা অবশ্যই এই বিষয়ে সতর্ক হয়ে যান, একদম লেট না করে আপনার ছেলে কিংবা মেয়ে বা আপনি অভিভাবক হিসেবে আপনার বাড়ির সেই সদস্যকে যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে যাচ্ছেন, এই স্কলারশিপে আবেদনযোগ্য, অবভিয়াসলি একদম দেরি না করে কিন্তু আবেদন করবেন। আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, এই স্কলারশিপ থেকে কিন্তু স্টুডেন্টরা প্রত্যেকেই প্রায় তারা কিন্তু পেয়ে যায় তাদের স্কলারশিপের এই মোটা টাকা। এবং শুধু তাই নয়, বিগত বছরগুলোতে আমি দেখে এসেছি আমার অনেক স্টুডেন্টরা তারা কিন্তু পেয়ে এসেছে। তার জন্য এবছর 2024-25-এর আবেদন যারা করবেন তারা কিন্তু একদম বিলম্ব করবেন, এই ভিডিওটা দেখার পর আবেদন করে দেবেন। এখানে বলে রাখি, 2024-এ কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে, তারপর স্নাতক স্তরে ভর্তি বা যে সমস্ত প্রক্রিয়া চলছে সেটা চলুক, তারাই কিন্তু আবেদনযোগ্য। এখানে বলে রাখি যে কি কি ক্রাইটেরিয়া আছে, কি কি বিষয় আছে, সমস্তটা বলবো। তার আগে আমি কিন্তু এখনো বলিনি স্কলারশিপটার নাম কি, আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন, কারণ হেডলাইনে লেখা রয়েছে। সেটি কি? GP Birla scholarship 2024-25।
এখানে কি কি ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে তাহলেই আবেদন করা যাবে। নাম্বার 1, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। নাম্বার 2, 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। কোন কোন বোর্ডের জন্য? WBCHSE অর্থাৎ পশ্চিমবঙ্গ বোর্ডের জন্য, এছাড়া ISE কিংবা CBSE। তো এই বোর্ডগুলো থেকে যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা কিন্তু আবেদনযোগ্য। সেখানে বলে দিই, 2024 সালে যারা WBCHSE board থেকে 85% নাম্বার নিয়ে উত্তীর্ণ হয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তাছাড়া ICSE কিংবা CBSE বোর্ডের যারা 90% নিয়ে পাশ করেছেন তারাই কিন্তু জিপি বিড়লা স্কলারশিপে আবেদন করার উপযুক্ত। এখানে মাথায় রাখতে হবে বার্ষিক পারিবারিক আয় 3 লক্ষ টাকার কম হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে বলে রাখি জিপি বিড়লা স্কলারশিপের সুবিধাটা কি আছে, এর আগেও বলেছি আবারও বলছি, প্রতি বছর আবেদনের পর রিনিউ হবে, রিনিউ হবে, রিনিউ হবে। প্রতি বছর 50,000 টাকা টিউশন ফিস কিংবা হোস্টেল চার্জ এই সমস্ত খরচের জন্য, তাছাড়া অতিরিক্ত বই কেনার জন্য আরও 7,000 টাকা কিন্তু স্কলারশিপ হিসাবে দেওয়া হয়। তাই প্রতি বছর মোট 57,000 টাকা এখান থেকে পাওয়া যায়। প্রয়োজনীয় নথিপত্র বা কাগজপত্র কি লাগবে? সাম্প্রতিক ছবি তোলা পাসপোর্ট সাইজের একটি ছবি, পারিবারিক আয়ের সনদ বা সংশয়পত্র, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এবং মার্কশিট, সেই সঙ্গে নতুন কোর্সে ভর্তির জন্য যে রসিদ, আর একটি বৈধ মোবাইল নাম্বার। এখন জিপি বিড়লা স্কলারশিপে কিভাবে আবেদনটা করা যাবে, আবেদন প্রক্রিয়াটাও আমি একটু বলে দিই। প্রথমত জিপি বিড়লা এডুকেশন ফাউন্ডেশন ওয়েবসাইটে যেতে হবে, সেখানে অ্যাপ্লিকেশন যে বাটনটা আছে সেটাকে ক্লিক করতে হবে। তারপরে একটা ফর্ম আসবে, সেই ফর্মটা সুন্দরভাবে নিখুঁতভাবে পূর্ণ করতে হবে। সেখানে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো চাওয়া হয়েছে সেগুলো আপলোড দিতে হবে, তারপর জমা দিতে হবে। কিন্তু যারা অনলাইনে করবেন না, অফলাইনে করবেন, তাদের জন্য কিভাবে সেই প্রক্রিয়াটাও একটু বলে দিচ্ছি। ওয়েবসাইট থেকে, অর্থাৎ ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগে ফর্মটা ডাউনলোড করে নেবেন, তারপর সুন্দর করে ফর্মটি পূর্ণ করবেন, যে যে ডকুমেন্ট বলেছে সেই ডকুমেন্টগুলো দিয়ে একটি খামের মধ্যে ভর্তি করবেন। আপনি নিজে গিয়ে অফিসে জমা দিয়ে আসবেন। অফিসের ঠিকানাটা কি স্ক্রিন লক্ষ্য করুন এবং শুনুন। GP Birla education foundation, 78 Syed Amir Ali avenue, Kolkata 700019। এখন এই ঠিকানায় আপনি সরাসরি জমা দিয়ে আসবেন। এরপর এখানে নির্বাচন করা হয় কিভাবে, সবাই তো বলবেন যে পরীক্ষা হবে না কি হবে, সেই নির্বাচন প্রক্রিয়াটা একটুখানি বলে দিই।
একটি বিশেষজ্ঞ প্যানেল সব আবেদনগুলো খতিয়ে দেখবেন, তারপর একটা শর্ট লিস্ট তৈরি করা হবে, তারপর প্রার্থীদের ডাকা হবে সাক্ষাৎকারের জন্য। সেই সাক্ষাতে যদি তারা মনে করেন যে পাওয়ার উপযুক্ত, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু লিস্টেড হবেন। চূড়ান্ত নির্বাচন মেধা এবং আর্থিক প্রয়োজন আছে কিনা, এই দুটি কিন্তু জোর দেওয়া হয়। অর্থাৎ আপনার মেধা আছে কিনা আর সত্যি আপনার আর্থিক দিক থেকে ইনজুরি কিনা, আর্থিক সহায়তা দরকার কিনা, এই দুটো জিনিস খুব করে দেখা হয়। এটা হচ্ছে নির্বাচনের সব থেকে বড় বিষয়। আর লাস্ট ডেট আবেদনের জন্য কি বলেছি, 15ই আগস্ট 2024 সাল। কাজে কাজেই এই রকম একটি স্কলারশিপ হাতছাড়া করা কোনো রকম ঠিক হবে না। তাই যারা 85% এবং 90% বোর্ড আমি বলে দিয়েছি, সেখান থেকে নাম্বার পেয়েছেন, তারা কাল বিলম্ব না করে এক্ষুনি আবেদন করে দিন। অনেক আবেদন পড়বে, প্রচুর আবেদন পড়বে। যারা অফলাইন করবেন তারা অ্যাড্রেস নিয়ে আজই কাগজপত্র রেডি করে কালকে চলে যান এবং জমা দিয়ে আসুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে বলে রাখি, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে খুব সুবিধা হবে। বন্ধুদেরকে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক প্রদান এবং একটি মন্তব্য, এটা কিন্তু চাই।